4 দশকের বেশি সময় ধরে ভারতবাসীকে একের পর এক জনপ্রিয় জিঙ্গেল উপহার দিয়েছেন তিনি।
कलेक्टर की बिटिया लव मैरिज करेली, सोफा पे बंगाली किरमिच चढ़ेली, बन गो।
বহু বিজ্ঞাপনের ক্যাম্পেন আজও মুখস্থ সাধারণ মানুষের। তিনি বিজ্ঞাপন জগতের আইকন Piyush Pandey. 1982 সালে পীযূষ পা রাখেন বিজ্ঞাপন দুনিয়ায়, যা ভারতীয় বিজ্ঞাপনের ইতিহাসে এক মোড় ঘোরানো পর্ব। পরবর্তী 4 দশকে তিনি শুধু বিজ্ঞাপনই তৈরি করেননি, বরং সৃষ্টি করেছিলেন জনসংযোগের এক নতুন ভাষা। তিনি 2016 সালে পদ্মশ্রী এবং 2024 সালে LIA legend award পান। তার অনবদ্য সৃষ্টির মধ্যে রয়েছে হর ঘর কুছ কেহতা হে, কুছ খাস হে, তোড়ো নেহি জোড়ো, হিলাকে রাখতে, গুগলি উগলি উস, পোলিও সচেতনতা প্রচার, দো বুন্দ জিন্দেগি কি সহ একাধিক ব্র্যান্ডের জন্য তৈরি করা জনপ্রিয় ট্যাগলাইন, যা ছড়িয়ে পড়েছিল মানুষের মুখে মুখে। 70 বছর বয়সে পথ চলা থামল সেই কিংবদন্তি শিল্পী পীযূষ পাণ্ডের। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোকস্তব্ধ বিনোদন জগৎ।